বন্ধুরা, শ্রী শ্রী মা সারদা কেন বললেন দীক্ষা নিলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না? কি এমন কারণ যে মা সারদা নিজে আমাদের শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করেছেন? দীক্ষা নেওয়া থাকলে শ্রাদ্ধ বাড়িতে খেলে কি এমন হয়? এই প্রশ্নের উত্তরই আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে গিয়ে উপস্থিত হন। তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। পরিব্রাজককারী সাধুরা কখনো কারোর গৃহে আশ্রয় নেন না, কিন্তু সেই গ্রামেই ছিল এক মন্দির। সেই মন্দির দেখে সাধু সেই মন্দিরে গিয়ে উপস্থিত হন। সাধুটি তার কাছে থাকা 17 ইঞ্চিটি সেই মন্দিরের বাইরের মেঝেতে পাতলেন আর তার উপরে নিজের স্থান গ্রহণ করলেন। মন্দিরের পুরোহিত সাধুকে দেখতে পেয়ে তাকে জিজ্ঞাসা করলেন, হে সাধু বাবা, রাতে আপনি কি ভোজন করবেন? আপনার আহারের জন্য কি ব্যবস্থা করব? সাধু তখন উত্তরে বললেন, চাল ডাল আলু যদি কিছু উপস্থিত থাকে তাহলে তাই নিয়ে এসো, আমি তা ফুটিয়ে খেয়ে নেব। পুরোহিত দেখলেন সাধু বাবা ভালো মানুষ, আর এমন একজন ভালো মানুষকে রাত্রে মন্দিরের বাইরে শুতে দেওয়া ঠিক হবে না। তাই তিনি সাধু বাবাকে বললেন, সাধু বাবা, তুমি এক কাজ করো, অনেক তো রাত হলো, তুমি আজ বাইরে ঘুমিও না, মন্দিরের ভিতরে অনেক জায়গা আছে, তুমি না হয় মন্দিরের ভিতরেই এসো। মন্দিরের মধ্যে সাধু বাবাকে শুতে দিয়ে পুরোহিত তার গৃহের উদ্দেশ্যে রওনা দেয়। অনেক রাতে হঠাৎ সাধুর ঘুম ভেঙে গেল। মন্দিরের প্রদীপের অল্প আলোয় সাধু দেখলেন মায়ের অঙ্গে মহামূল্যবান সব রত্ন রয়েছে। তখন সাধু মনে মনে ভাবে, আহা, এত সব গয়নাগাটি, কিন্তু এ সকল গয়নাগাটি তো মন্দিরের কোনো কাজেই লাগবে না, আর আমার তো কিছুই নেই, আমি না হয় এই গয়নাগুলি নিয়ে নিই, আমার তো কোনো কাজে লাগতে পারে। এই সব ভেবে সাধু মন্দিরে মায়ের বিগ্রহ থেকে গয়নাগুলি এক এক করে খুলে নিজের ঝোলায় ঢুকিয়ে নিলেন। তারপর কম্বল, 17 ইঞ্চি সব গুছিয়ে রেখে সাধু বাবা সেখান থেকে চলে গেলেন। এরপর কি হলো তা জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টে অবশ্যই জয় মা সারদা ও জয় শ্রী রামকৃষ্ণ দেব লিখতে ভুলবেন না। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এরপর কি হলো। প্রতিদিনের মতো যখন সেদিনও ভোর হলো, পুরোহিত এসে মন্দিরের দ্বার খুললেন। মন্দির পরিষ্কার করে ধোয়া মোছা করে তিনি মায়ের সেবা আরম্ভ করবেন, কিন্তু তিনি মায়ের দিকে তাকিয়ে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়লেন। তিনি দেখলেন মায়ের সারা গায়ে একটিও গয়না নেই, আর তার পাশাপাশি মন্দিরে অনুপস্থিত সেই সাধুও। এমন কাণ্ড দেখে পুরোহিত মশাই উদ্বেগে চিৎকার করে উঠলেন, আর তার চিৎকার শুনে সকল গ্রামবাসী সেখানে এসে উপস্থিত হন। সম্পূর্ণ বৃত্তান্ত শোনার পর গ্রামবাসীদের মাথায় তখন আগুন জ্বলে উঠল। তারা যে যা পারল লাঠি, বাঁশ, পাটকেল সব নিয়ে একত্রিত হলো। তারা ঠিক করলো এরপর যদি সেই সাধুকে সামনে পায় পিটিয়ে তাকে মেরে ফেলবেই। কিন্তু সাধুটি আন্দাজ করে ফেলেছিলেন তার এই কুকর্মের শাস্তি কি হতে পারে। গ্রামবাসীদের হাতে তিনি যদি কোনো মতে ধরা পড়ে যান তাহলে তার আর রক্ষে নেই। এই ভেবে তিনিও প্রাণপণে ছুটতে আরম্ভ করেন। কিন্তু ভোরবেলা যে কোনো সাধারণ মানুষের মতনই তারও সেদিন মলত্যাগের বেগ আসে। এক পুকুরের ধারে গয়নাশুদ্ধ ঝোলাটি রেখে তিনি মলত্যাগ করতে যান। তারপর তিনি ফিরে এসে ঝোলাটির দিকে তাকিয়ে ভাবে, এমন কাজ আমি কিভাবে করলাম, কেনই বা করলাম? আমি একজন সাধু হয়ে ত্যাগের জীবন বেছে নিয়েছি, অথচ আমি মন্দিরে মায়ের গয়না চুরি করে পালিয়ে এসেছি। শেষ পর্যন্ত আমার এমন অবনতি হলো, এ কি হাল হয়েছে আমার! আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আমি চুরি করতে পারি। এরপর তিনি নিজেকে বোঝালেন যে যা হয়েছে হয়েছে, কিন্তু এবার তাকে ফিরে যেতে হবে। মার খেতে হলে না হয় মার খাবেন, জেলে যেতে হলে তাই যাবেন, কিন্তু তাকে এই গয়নাগুলো সেই মন্দিরে ফিরিয়ে দিয়ে আসতেই হবে। আর এই ভেবে সেই ঝোলা নিয়ে সাধু বাবা আবারও সেই মন্দিরের গ্রামের দিকে ছুটতে লাগলেন। অন্যদিকে গ্রামবাসীরা তো রাগান্বিত হয়ে লাঠি সোঁটা নিয়ে বেরিয়ে পড়েছে, কিন্তু তারা দেখতে পান যে সেই সাধু নিজেই আবার ফিরে আসছেন। এমন অবস্থা দেখে সেখানে উপস্থিত গ্রামের বিজ্ঞ ব্যক্তিরা বলল, দাঁড়াও দাঁড়াও তোমরা সব, ওকে আগেই মারতে উদ্যত হয়েও না, আগে একটিবার শুনে নাও ও কি বলতে চায়, ওকে সুযোগ দাও। সাধু বাবা ততক্ষণে ফিরে এসে ঝোলাটি পুরোহিতের হাতে তুলে দেন। তিনি পুরোহিতকে বললেন, আমাকে মারার আগে একটা কথা তুমি বলো তো, আচ্ছা তুমি কি শ্রাদ্ধের পূজা করো? পুরোহিত বললেন, হ্যাঁ, তা তো অবশ্যই করি। সাধু সেই উত্তর শুনে তাকে আবারও জিজ্ঞাসা করলেন, আচ্ছা কালকে যে তুমি আমাকে চাল ডাল আলু দিয়ে গেলে সেগুলো কি শ্রাদ্ধের কাজ করে পাওয়া? পুরোহিত বললেন, হ্যাঁ, ওগুলো শ্রাদ্ধের কাজের পরেই পাওয়া। সাধু বাবা তারপর প্রশ্ন করলেন, আর সেই ব্যক্তি কতদিন হলো গত হয়েছেন? পুরোহিত বললেন, এই তো দিন চারেক হলো। তখন সাধু তাকে বললেন, আচ্ছা আমাকে বলো তো সেই মানুষ কেমন ছিল? পুরোহিতের উত্তর দেওয়ার আগেই গ্রামবাসীরা বলতে আরম্ভ করল, সে তো ভীষণ দুর্নীতিগ্রস্ত লোক ছিল, মহাচোর যাকে বলে। এবার সাধু বাবা পুরো ব্যাপারটা বুঝতে পারলেন এবং সবাইকে বোঝালেন, ওই শ্রাদ্ধের চাল ডাল আলু খাওয়ার পরেই আমার যেন মতিভ্রম হয়েছিল।
আর আজ ভোরে মলত্যাগের পর সেই খাদ্যের দোষ ও প্রভাব থেকে আমার শরীর ও মন মুক্ত হয়। শ্রাদ্ধের অন্নের প্রভাব খুবই জোরালো, কিন্তু আমি এমনটা কখনোই বলছি না যে সবাই মানুষ হিসাবে খারাপ, কিন্তু যার মৃত্যু হয়েছে তাকে যে অন্ন নিবেদন করা হচ্ছে, আর সেই অন্ন যখন আমরা গ্রহণ করছি তখন মৃত্যু পথযাত্রীর সব তীব্র সংস্কার, কামনা বাসনা খাদ্য দ্বারা খাদককে দ্রুত প্রভাবিত করে। মানুষের যখন মৃত্যু হয় তখন জীবনে যা যা সে করতে পারেনি এবং শরীরের যাবতীয় কামনা বাসনা সেগুলো আরও প্রবল হয়ে ওঠে, কারণ তার অসম্পূর্ণ ইচ্ছাগুলো পূরণ না করেই তার শরীর চলে যাচ্ছে। মৃত্যুর পর তার প্রেত যদি তখন উপস্থিত থাকে, নিবেদন করা খাদ্যের প্রতি তার প্রচণ্ড লোভ থাকা সত্ত্বেও সেই খাদ্য তখন সে গ্রহণ করতে পারে না, কারণ সে তখন তার শরীর থেকে পৃথক হয়ে গেছে। কিন্তু খাদ্যের সাথে তার মনেরও জোর থাকে। যেমন ধরুন, কোনো বাড়িতে গিয়ে অনেক ভালো মন্দ খাওয়ার পরেও যদি আপনার মনে হয় আপনার ঠিক মতো তৃপ্তি হচ্ছে না, তার কারণ সেই বাড়িতে যে পদ্ধতিতে উপার্জন করা হয় এবং রান্না করা হয় তা তামসিক, আর সেই সব ভাব রান্নার সময় খাদ্যে প্রবেশ করে এবং পরে খাদ্যের দ্বারা খাদকের শরীরে প্রবেশ করে তার মনকেও প্রভাবিত করে। আবার এমনও হতে পারে আপনি কোনো বাড়িতে গিয়ে সাদামাটা আলু সেদ্ধ ভাত খেয়েও আপনি খুব অভূতপূর্ব তৃপ্তি আনন্দ অনুভব করলেন, তাহলে তখন আপনি জানবেন ওই বাড়িতে সৎ উপায়ে উপার্জন করা হয় এবং সেই বাড়িতে রান্না করা এবং খেতে দেওয়ার সময় ভালোবাসার ভাব নিয়ে কাজগুলো করা হয়। অর্থাৎ খাদ্যের সাথে মনের এক দৃঢ় সম্পর্ক রয়েছে। কি মন নিয়ে খাবার বাড়িতে আনা হচ্ছে, কি মন নিয়ে খাবার রান্না করা হচ্ছে এবং কি মন নিয়ে সেই খাবার পরিবেশন করা হয়েছে, তার উপর নির্ভর করে তার প্রভাব। সুতরাং মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি মৃত ব্যক্তিদের একটা টান থাকে, তাই সেই খাবার খাওয়ালে মৃতের কামনা বাসনা আপনার ভিতরেও প্রভাব ফেলবে। বিশেষ করে যদি কেউ দীক্ষা নিয়ে থাকে তাহলে তার উপরে এর প্রভাব বেশি লক্ষ্য করা যায়, কারণ দীক্ষা নিলে মানুষের জীবন তখন পরিবর্তন হয়, সে ধ্যান জপ করে, ইষ্টের চিন্তায় মগ্ন হয়, যার ফলে তার শরীরে এক প্রকার সাত্ত্বিকতার সৃষ্টি হয়। আর যে দীক্ষা নিয়েছে সে ওই খাবারের প্রভাব নিজের উপরে প্রবলভাবে অনুভব করতে পারে। আবার অনেকে দীক্ষা না নেওয়া সত্ত্বেও ছোটবেলা থেকেই শ্রাদ্ধ বাড়ির খাবার খেয়ে সেই প্রভাব অনুভব করতে পারে এবং অনেক সময় অসুস্থ বোধ করে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, রান্না হয়তো সত্যিই ভালোবেসে হয়েছে, আর যে হয়তো সত্যি শ্রাদ্ধ সম্পর্কে সেরকম কিছু জানেন না, অথচ তাও সে সেই খাদ্যের প্রভাবে অসুস্থ বোধ করে, এমনকি 2-3 দিন ধরে এর রেশ থাকে।
এই সকল কারণে দীক্ষা নেওয়ার পর শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করা হয়। কিন্তু হ্যাঁ, শ্রাদ্ধ বাড়িতে যদি কেউ বাইরে থেকে অথবা দোকান থেকে ফল মিষ্টি এনে দেয়, সে খাদ্য গ্রহণ করা যায়, এমনকি আলাদাভাবে রান্না করা খাবারও খাওয়া যায়। কিন্তু মৃত ব্যক্তিদের নিবেদন করা খাবার দীক্ষিত ব্যক্তিদের গ্রহণ করা উচিত নয়, কারণ স্বয়ং শ্রী রামকৃষ্ণ এবং মা সারদা দেবী এই একই কথা বলে গেছেন যে দেখো, শ্রাদ্ধ বাড়িতে কখনো অন্ন গ্রহণ করবে না, কারণ শ্রাদ্ধের অন্ন গ্রহণ করলে দীক্ষা নেওয়া মানুষদের উপর এক প্রকার খারাপ প্রভাব পড়ে। তাই বন্ধুরা, দীক্ষিতদের অবশ্যই এই কথা মেনে চলা উচিত। আর যারা আধ্যাত্মিক দিকে উন্নতি করতে চান তারা অবশ্যই এই কথাটি মেনে চলবেন। আমি জানি আপনারা অনেকেই হয়তো এই কথাগুলি বিশ্বাস করবেন না, আবার অনেকেই এই কথাগুলি জানেন। তবে এগুলি আমার নিজের বলা কথা নয়, এই কথাগুলি শাস্ত্রেও উল্লেখ আছে এবং হিন্দু শাস্ত্রে যা উল্লেখিত রয়েছে বৈজ্ঞানিকভাবে অনেক সত্য। কিন্তু আমরা শুধু সেগুলিকে কুসংস্কারই ভাবি, কিন্তু সেগুলির পিছনে অনেক বৈজ্ঞানিক কারণ থাকে যা আমরা জানি না। তবে যাই হোক, শুধু মা সারদা নন, এরকম বহু মহাপুরুষরা আছেন যারা তার শিষ্য ও ভক্তদের শ্রাদ্ধ বাড়িতে খাওয়ার জন্য বারণ করেন। এবার আপনারা কি করবেন সেটা আপনাদের উপর নির্ভর করে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা সারদা দেবী ও জয় শ্রী রামকৃষ্ণদেব লিখতে ভুলবেন না।